কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম স্ত্রী গৌরী দেবীর বাড়ি এখন নবরূপে সাজানোর পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট এক নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম পানিতর। আর এই গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে ইছামতি নদী। এই পানিতর গ্রামে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম স্ত্রী গৌরী দেবীর বাড়ি, যে বাড়িতে বসেছিল সাহিত্যিকের বিয়ের আসর এবং বকুল বাসর। সাহিত্যিক নিজের জীবনের বেশিরভাগ সময়টা কাটিয়েছেন এই গ্রামে। আর সীমান্তের ওই পারে রয়েছে বাংলাদেশের সাতক্ষীরা জেলা। এই ইছামতি নদীর তীরে বসে লিখেছিলেন একাধিক উপন্যাস। ঠিক বাড়ির পাশে রয়েছে একটি বকুল গাছ, সেই গাছের তলে বসে তিনি লিখেছিলেন বকুল বাসর থেকে শুরু করে ইছামতি ও আদর্শ হিন্দু হোটেল সহ একাধিক উপন্যাস, যা পড়ে মুগ্ধ হয়েছিল গোটা ভারত তথা সারা বিশ্ব। আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে সেই বকুল গাছ। সাথে রয়েছে একাধিক নামকরণ ভবন, রয়েছে প্রচুর প্রাচীন ঐতিহ্য যা আজও বইপ্রেমীদের মনে বহন করে চলেছে। সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্বশুরবাড়ির উত্তরসূরি ভবনটি সংস্কার করার জন্য রাজ্য সরকারের হেরিটেজ বিভাগের দ্বারস্থ হন। সমস্ত দলিলপত্র তুলে দেন সরকারের হাতে, তার স্মৃতি বাঁচিয়ে রাখতে ও এই প্রজন্মের কাছে তাকে তুলে ধরতে এবং পর্যটক কেন্দ্রের পাশাপাশি সীমান্ত গ্রামকে বিশ্বের কাছে তুলে ধরতে অর্থ বরাদ্দ করা হয়। সেই অর্থের বেশ কিছুটা সংস্কার ও কয়েকটি বছর ধুমধাম করে তার জন্মদিন থেকে শুরু করে একাধিক অনুষ্ঠান পালন করা হতো ওই গ্রামে। তারপর আস্তে আস্তে যে জায়গা ছিল তার থেকেও ভয়ানক পরিস্থিতি বর্তমানে। ওই গ্রামের বাসিন্দারা চাইছেন ওই বাড়িটি যত দ্রুত সম্ভব সংস্কার করা হোক এবং গ্রামের ঐতিহ্যকে আবার তুলে ধরা হোক সকলের সামনে। গ্রামের বৃদ্ধ বাসিন্দারা তারা দুঃখের সহিত জানাচ্ছে, বেশ কিছুদিন ধরে ওই বাড়িতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটক আসতো, তারপর আস্তে আস্তে সবটাই বন্ধ হয়ে গেছে। আজ এই বাড়িতে সন্ধ্যা নামলে কিছু অচেনা মানুষের জমায়েত হয়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আত্মীয় বঙ্কিম মুখার্জি বলেন, প্রথম দিকে বেশ কিছু অর্থ বরাদ্দ হওয়ার পর সংস্কারের কাজ হয়েছিল, তবে সম্পূর্ণ হয়নি। তারপরেও আবার অর্থ বরাদ্দ হয়েছিল কিনা তা জানা নেই, তবে অর্থ তছরূপ হয়েছে এটা তিনি বুঝতে পারছেন। তার কারণ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পরিবারের কাউকে ওই কমিটিতে রাখা হয়নি। কেন রাখা হলো না সেটা জানা নেই, তবে তিনি চাইছেন বাড়িটি পুনরায় সংস্কার করা হোক। সাহিত্যিকের গ্রাম, ওই গ্রামে রয়েছে বিভূতিভূষণ গ্রামীণ পাঠাগার। বর্তমানে সাহিত্যিকের লেখা বই পায়ের নিচে জল পড়ে গড়াগড়ি খাচ্ছে। সেই লাইব্রেরিতে গজিয়ে উঠেছে পোস্ট অফিস। রক্ষণাবেক্ষণের অভাবে মুছে যেতে বসেছে সাহিত্যিকের সাহিত্যকলা। তাদের পূর্বপুরুষ ও গ্রামের মানুষ চাইছেন সরকার আবার উদ্যোগী হলে ভালো হয়, নতুন করে সংস্কার হোক এবং সাহিত্যিকের স্মৃতিটুকু বাঁচিয়ে রাখুক সরকার। পুরো বিষয়টি নিয়ে বসিরহাট এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক গোপাল ব্যানার্জিকে জানানো হলে তিনি বলেন, দু হাজার কুড়ি একুশ আর্থিক বর্ষে তিরিশ লক্ষ টাকা বরাদ্দ হয়েছিল, তার মধ্যে সাতাশ লক্ষ টাকার কাজ হয়েছে। বসিরহাট এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী কর্মাধ্যক্ষ শারিফুল মণ্ডল বলেন, আমরা বিডিওর কাছে দরবার করেছি এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুরনো স্মৃতি বাঁচিয়ে রাখার জন্য, সেখানে আরো বেশি উন্নয়ন করা যায় তার জন্য চেষ্টা চালাচ্ছি। এই বিষয়ে কথা বলেছিলাম গোপাল ব্যানার্জি, বসিরহাট এক নম্বর ব্লকের বিডিওর সাথে। কি বলেছেন তিনি শুনুন।
মানে এটা আমি শুনেছি কিছু টাকা এসছিল, এক্স্যাক্ট অ্যামাউন্টটা আমার খোঁজ নিয়ে বলতে হবে। তো কিছু কাজ হয়েছিল, এটা আমাকে আমাকে ভালোভাবে খতিয়ে দেখে বলতে হবে, কেন এটা তো আমার আসার আগে অনেক আগেই আনা হয়েছে, খুব সম্ভবত মানে উনিশ কুড়ি বা কুড়ি একুশে এসেছিলো টাকাটা। আমাকে একটু খোঁজ নিয়ে বলতে হবে।
এই ব্যাপারটা উঠছে, এটা কি প্রকাশ্যে আনা সম্ভব হবে?
আমাকে তাহলে কথা বলতে হবে, জেলা প্রশাসনের কথা বলতে হবে।
যেহেতু বলছে ব্যাপক দুর্নীতি হয়েছে, সেই ব্যাপারে মানুষ জানতে চাইছে।
এই ব্যাপারে আমার কিছু বলার নেই।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে ওখানে সংস্কারের জন্য আপনাদের তরফে কি?
আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি, যেহেতু এটা হেরিটেজের তকমা পেয়েছেন, তো এটা খুব সম্ভবত জেলা মাধ্যম হয়ে ট্যুরিজম ডিপার্টমেন্টে গিয়েছে।
হুম।
এখন আমরা মানে we are awaiting for fund, এলে কাজ হবে।
বঙ্কিম চ্যাটার্জি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আত্মীয়, তিনি কি জানিয়েছেন এই বিষয়ে শোনাবো।
এখানে এখানে প্রথম দিকে বেশ কিছু টাকা স্যাংশন হওয়ার পর বিল্ডিংটা হয়েছিল, তারপর হ্যাঁ কাজ হয়েছিল, পুরোপুরি হয়নি।
সামান্য কাজ হয়েছিল।
তারপরে আবার একটা টাকা আসবে শুনেছিলাম, সেটাও এসছে কিনা জানি না। এবং আমরা ওখানে সব রকমভাবে প্রশাসনকে জানিয়েছিলাম যে ওপার থেকে বেশ কিছু দুষ্কৃতী ওখানে আশ্রয়, মদ্যপান, নেশাগ্রস্তভাবে ওই বাড়িটাতে ব্যবহার করে এবং ওখানকার লোকাল বেশ কিছু লোক আতঙ্কিত এবং বিএসএফ ওখানে বেশ কিছুদিন ওই নতুন বিল্ডিংটায় ওরা থাকা থাকার ব্যবস্থা করেছিল। সেখানে গ্রামের লোক অনেকটা তাদের শান্তি ফিরে এসছে, এতে ওরা ভীষণভাবে আতঙ্কিত যেটা ছিল সেখান থেকে ওরা মুক্তি পেয়েছিল। জানি না কি অজ্ঞাত পরিস্থিতিতে সেই যারা ওখানে বিএসএফ ছিল তারা ওখান থেকে চলে গেল। এটাও সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে আগামী দিনে প্রশাসন থেকে ওই বাড়িটাকে কিভাবে যে দুর্নীতি বা ওখানে মদমাতালের যে আশ্রয়, হ্যাঁ, সেই সবগুলো যাতে বন্ধ হয়, এটা সরকারের কাছে আমার অনুরোধ। হ্যাঁ, এবং যেসব।
এই বিষয়ে আমরা কথা বলেছিলাম গ্রামবাসীদের সাথে, তারা কি বলেছেন শোনাবো।
সরকারের কোনো পরিকল্পনা নেই। উনি যে একটা সাহিত্যিক, তার যে সাহিত্যকে বাঁচিয়ে রাখার যে পরিকল্পনা তার নেই। সরকার তার স্মৃতি রাখার জন্য বহু চেষ্টা করেছে, টাকাও স্যাংশন করেছে, কিন্তু সমস্ত টাকা সব অপদস্থ হয়ে গেছে, যার জন্যে এখন সে ভগ্ন অবস্থায় সেভাবে পড়ে আছে।
হেরিটেজ ঘোষণা হওয়ার পরেও কেন এরকম দশা?
দশা সেটা কী করে বলবো বলুন দেখি। এখন সেটা পার্টির হোক কি যাই হোক, সেটা এখন পকটস্থ হচ্ছে।